গভীর রাত, বাতাসে শীতলতা, ছায়ার মধ্য থেকে শোনা যায় অজানা ফিসফিস শব্দ, যেখানে অন্ধকারের ঘটনা শুরু হয়। সত্যি আর ভয়ের সীমান্ত একসাথে মিলে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের mysterious kahini. আজকের এই এপিসোডে শুনতে পাবে তুমি অদ্ভুত এবং অদৃশ্য জগতের কিছু ঘটনা, সেখানে হারিয়ে যাওয়া এক সময়, এক নিঃশব্দ ভয় যা তোমাকে ঘিরে ফেলবে। প্রস্তুত তো রহস্যের গভীরে হারিয়ে যেতে? এটা শুধু ঘটনা নয়, এটি একটি অভিশাপ যার শুরু আর শেষ কারোরই জানা নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আমাদের এই মিস্টিরিয়াস কাহিনীর পরিবারের আজকের 45 নম্বর এপিসোডে প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকে আমাদের এপিসোডে দুটি ঘটনা রয়েছে, যার মধ্যে একটি ঘটনা আমাদের গতকালকের এপিসোডের লাস্ট ঘটনাটি, যেটা আমরা গতকাল কিছু টেকনিক্যাল কারণের জন্য দিতে পারিনি, সেই ঘটনাটি আজকে আমরা আমাদের আজকের এপিসোডে অ্যাড করে দিয়েছি। আজকে আমাদের এই এপিসোডে দুটি বেশ জমজমাট ঘটনা হতে চলেছে, তাই প্রত্যেকের কাছে অনুরোধ আজকের এপিসোডটি শেষ পর্যন্ত শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং যারা এখনও পর্যন্ত আমাদের গতকালকের এপিসোডটি শুনেননি, তারা তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলে গিয়ে অথবা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে গতকালকের ঘটনাটি শুনে নিন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সবার প্রথমে ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন। তো চলো আর বেশি বকাবকি নয়, সরাসরি আজকের ঘটনায় যাওয়া যাক। পুরীর নির্জন এক সমুদ্রতট, রাতের গভীর অন্ধকারে অভিজিৎ একটি হোটেলে রাত কাটানোর চিন্তা ভাবনা করল। সেখানকার অদ্ভুত নীরবতা, দেওয়ালের ফিসফিসানি আওয়াজ এবং কাঁচে প্রতিফলিত এক রহস্যময় ছায়া, এমনই কিছু ঘটতে শুরু করলো যা অভিজিতের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক রাত। আজকের আমাদের এই ঘটনাটি পাঠিয়েছেন অভিজিৎ দাস। অভিজিৎ আমাদের যেমনভাবে ঘটনাটি পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি অভিজিৎ। আমার বাড়ি kolkata য় হলেও আমি একবার ঘুরতে গেছিলাম উড়িষ্যার পুরীতে। সময়টা তখন 2019 সালের নভেম্বর মাস। আমার সমুদ্র পাহাড়ের প্রতি আকর্ষণটা যেন ছোটবেলায় থেকে একটু বেশি, তাই আপন খেয়ালে বেরিয়ে পড়ি পাহাড় ও সমুদ্রের টানে। ওইবারও আমি একাই গেছিলাম। একান্তে কিছুটা সময় কাটাতে চেয়েছিলাম ওই পুরীর সমুদ্র সৈকতে। কয়েকদিন থাকার জন্য পুরীর সমুদ্রের তীরবর্তী একটি পুরনো হোটেল, নাম সমুদ্র দর্শন, ওটা খুব পছন্দ হয়েছিল আমার। হোটেলটি প্রায় 50 বছর পুরনো আর একটি ঐতিহ্যবাহী গঠন আমার খুব মনে ধরেছিল, তাই ওখানে থাকার সিদ্ধান্ত নিয়ে নিই আমি। আমি যখন হোটেল রুমে পৌঁছাই তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই রিসেপশনের কাছে যেতেই 102 নম্বর ঘরের চাবিটি আমার হাতে দিয়ে দেয় ওনারা। ঘরটি ছিল দোতলায়। রুম থেকে সমুদ্র সৈকত পুরো দেখা যায়, এমনকি সমুদ্রের ঢেউয়ের আওয়াজটাও পর্যন্ত খুব ভালোভাবে শোনা যেত আমার রুম থেকে। কিন্তু ঘরে ঢোকার পর আমার রুমের পরিবেশটা কিছুটা যেন ভারী ভারী অনুভব মনে হয়। তবে আমি ভাবলাম এই পুরনো হোটেল, তাই হয়তো এমন লাগছে। তারপর আবার আমি প্রথমেই নতুন হোটেলে এসেছি, মানে এর আগে কখনো এই হোটেলে উঠিনি। পুরী এসেছি বটে, কিন্তু অন্যান্য হোটেলে থেকেছি, এখানে কখনো উঠিনি, তাই হয়তো আমার এমন অস্বাভাবিক মনে হচ্ছে। ছোটবেলা থেকেই আমার মধ্যে এমনই একটা ক্ষমতা ছিল যে আমি কোনো নতুন জায়গা বা অচেনা কোনো ঘরে থাকলে ওখানকার খারাপ কিছু যদি উপস্থিত থাকতো বা যদি কোনো খারাপ কিছু থাকতো তা যেন আমি টের পেয়ে যেতাম। আমি যেন কোনোভাবেই তাদের উপস্থিতি বুঝতে পারতাম। এই একই রকমভাবে ওই ঘরে নতুন ঢোকার সময় আমি তেমনই কিছু একটা যেন অনুভব করেছিলাম। কিন্তু আমার মনে হয়েছিল হোটেলটা হয়তো বেশ পুরনো, তাই এমন কিছু হয়তো রয়েছে, আর আমি এমন কিছু কোনো ঘটনায় ভয় পাই না। যথারীতি আমি রুমে পৌঁছে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমি ঠিক করি রাতের ডিনার সমুদ্রের তীরে বসে সমুদ্রের ঢেউ আর গর্জনের শব্দ শুনতে শুনতে ওখানেই সেরে নেব। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে যাই সমুদ্রের তীরে। সমুদ্রের তীর একদম কাছে হওয়ায় প্রায় আধ ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাই। মানে যেহেতু আমি খাবার দাবার একদম কিনে নিয়েই সমুদ্রের পাড়ে গিয়েছিলাম, তাই আমার আধ ঘন্টা লেগেছিল, না হলে তো 2 মিনিটের রাস্তা। তারপর আমি সমুদ্রের পাড়ে বসে আমি খাওয়া দাওয়া করে আমি রুমে ফিরে আসি। আর আমার রুম ফিরতে প্রায় 10:45 হয়ে গেছিল। তারপর আমি বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করছিলাম, মানে মোবাইলে বিভিন্ন রকমের ভিডিও দেখছিলাম। কোনোভাবেই যেন আমার ঘুম আসছে না। আশ্চর্যভাবেই রুমটা কেমন যেন আমার ভারী ভারী লাগছে। মোবাইল দেখতে দেখতে রাত তখন প্রায় 2টো বেজে যায়। হঠাৎ করে জানালার পাশ থেকে একটা অদ্ভুত ঠক ঠক শব্দ শুনতে পাই। প্রথমে ভেবেছিলাম হয়তো বাইরে বাতাসে জানালা নড়ছে, কিন্তু জানালা তো ভেতর থেকে বন্ধ।
আমি খানিকক্ষণ চুপ করে জানালার দিকে তাকিয়ে পুনরায় মোবাইল দেখতে থাকি। শব্দটা থেমে গেছে দেখে আমি পুনরায় শুয়ে পড়ি। কিন্তু কিছুক্ষণ পরেই আমার আবারও মনে হয় রুমের বাথরুম থেকে যেন জল পড়ার আওয়াজ আসছে। এবার আমি একটু অস্বস্তি বোধ করছিলাম, কারণ আমি নিশ্চিত ছিলাম যে রুমে আমি একাই আছি, আর কেউ তো ট্যাপ খুলে চলে আসার কথা নয়, কারণ কিছুক্ষণ আগে আমি নিজেই বাথরুমে গেছিলাম আর আমি তো বাথরুমের কল সমস্ত বন্ধ করে দিয়ে এসেছি, তাহলে জল কোথা থেকে পড়ছে? বাথরুমের দরজা খুলে ভেতরে গেলে দেখি ট্যাপটি আলগা হয়ে খোলা আছে আর তার থেকেই টপ টপ করে জল নিচে পড়ছে। তাই আমি ভালো করে ট্যাপটা বন্ধ করে দিয়ে পুনরায় আবার শুতে চলে আসি। এবার বাথরুম থেকে ফিরে আসার সময় বাথরুমের আলোটি বন্ধ করে দিয়ে আসিনি, জলের কল বন্ধ করে দিয়ে এসে বিছানার উপর খানিকক্ষণ শুয়েছিলাম। হঠাৎই বাথরুমের দিকে তাকাতেই আমি দেখি বাথরুমের দরজা না হালকা যেন দুলছে। এটা দেখে আমার গলা শুকিয়ে আসে। অবাকভাবে আমি থমকে দাঁড়িয়ে রইলাম। খানিকক্ষণ সাহস সঞ্চয় করে আমি বাথরুমের দিকে এগিয়ে যাই। এক ঝটকায় দরজাটা খুলে ভেতরে ঢুকতে আমি দেখি সবকিছুই ঠিকঠাক, কোনো কিছু অস্বাভাবিক নয়, সবকিছু যেন যেমন ছিল তেমনই। কিন্তু হঠাৎ করে পেছন থেকে একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা বয়ে এলো। ঠান্ডা হাওয়ার ঝাপটা অনুভব করতে পেরে আমিও এক ঝটকায় পেছনে ফিরে তাকাই, কিন্তু পেছনে আমি কাউকেই দেখতে পাই না। আমি ভয়ে দ্রুত রুমে ফিরে আসি। এবার আমার খানিকটা ভয় হতে শুরু করে। বিছানার পাশের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে আমি পুনরায় শুয়ে পড়ি। আনুমানিক 10 থেকে 15 মিনিট হবে। হঠাৎই আমি যেন দেওয়ালের অপর প্রান্ত থেকে ফিসফিস করে কারো কথা বলার শব্দ শুনতে পাই। প্রথমে ভাবলাম হয়তো পাশের রুমের কারো কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু খানিকক্ষণ বাদে আমি বুঝতে পারলাম না, এটা আমারই ঘরের মধ্যে থেকে আসছে। কারণ প্রথমে আমি ফিসফিস করে কথা বলার শব্দটা শুনছিলাম, তারপর হঠাৎই ওই ফিসফিস করে কথা বলার শব্দটা বদলে গিয়ে কারোর গোঙানির আওয়াজ শুনতে পাই। আমি এতক্ষণ শুয়েছিলাম আর কোথা থেকে ওই আওয়াজ ভেসে আসছে তা বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু এবার আমি এক লাফে বিছানায় উঠে বসি। আমি ভয়ে তাড়াতাড়ি করে রুমের বড় আলোটি অন করি। এবার যেন আমি শুনতে পাই ওই গোঙানির শব্দ বদলে গিয়ে একটা অট্টহাসিতে বদলে গিয়েছে এবং হঠাৎ টেবিলের উপর টেবিল ল্যাম্পটিও অস্বাভাবিকভাবে দপদপ করতে শুরু করে। পুরো পরিবেশ যেন কেমন একটা ভারী হয়ে গেল। ভয়ে আমার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছে না, হাত পা যেন অবশ হয়ে গেছে। রুম থেকে ছুটে বেরিয়ে যাওয়ার ক্ষমতাটুকুও যেন আমি হারিয়ে ফেলেছি। আমি কয়েকবার যেন কোনো মহিলার হালকা ধোঁয়াটে অবয়বকে আমার রুমের সামনে কয়েকবার ছুটে যেতে দেখলাম।
আমি বারবার মহাদেবের নাম জপ করতে চাইলাম, কিন্তু মুখ দিয়ে আমার কোনো কথাই বের হচ্ছিল না। মনে মনে বারবার ভগবানের নাম নিতে থাকি। তারপর আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে এক ছুটে দরজা খুলে সজোরে নিচে চলে যাই আমি একদম রিসেপশানে। আমাকে এমন অদ্ভুতভাবে হাঁপাতে দেখে রিসেপশনের সবাই আমার কাছে ছুটে চলে আসে, আমাকে ধরে শান্ত করে এক জায়গায় বসিয়ে দেয়। খানিকক্ষণ সুস্থ হয়ে আমি হোটেলের ম্যানেজারকে আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আমি খুলে বললাম এবং ওই রুমের এমন কি রয়েছে বা আমার সাথে এমন কেন ঘটছে আমি তা হোটেলের ম্যানেজারের কাছে জানতে চাইলাম। কিন্তু ম্যানেজার আমাকে কিছুই বললেন না। আমাকে নতুন একটি রুমের ব্যবস্থা করে দেন উনি। কিন্তু অন্য রুমে গেলেও আমার কোনোভাবেই ওই রাতে আর ঘুম আসেনি। সারা রাত কোনোভাবে জেগেই কাটিয়ে দিই আমি। তারপর পরের দিন সকালে ওখান থেকে আমি একদম সরাসরি বাড়ি ফিরে আসি। এই ছিল ঘটনা। তবে ওই দিনের ওই সব ঘটনা কোনো হদিস আমি আজও খুঁজে পাইনি। আমি ধরেই নিয়েছিলাম ওটা কোনো অভিশপ্ত রুম ছিল। তবে এই ঘটনার পর থেকে কখনো আর একা কোথাও সাহস করে আমি যাইনি। আর এই ঘটনা আমি এখনও পর্যন্ত আমার বাড়ির লোককেও পর্যন্ত জানাইনি। আমি সরাসরি তোমাদের লিখে পাঠালাম। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই মিস্টিরিয়াস কাহিনীর পরিবারে আমাদের বাকি সদস্যদের পড়ে শুনিও। আর ভৌতিক ঘটনা সত্যি হোক বা কল্পনা, কিছু জায়গায় এমন কিছু থেকে যায় যা আমাদের মনে প্রভাব ফেলে যায় সারা জীবনের মতো। আর পুরীর ওই ঘটনা আমার জীবনে এমনই এক প্রভাব ফেলে গেছে যা আমি সারা জীবনে কখনো ভুলতে পারবো না। আর তোমাদের একটু বলে রাখি আমার এই ঘটনার শেষে যে আমি তোমাদের এই ঘটনাটি যেই হোটেলের নাম ধরে বললাম, এই হোটেলের নামে কোনো হোটেল পুরীতে নেই। আমি শুধু ঘটনাটি তোমাদের বলার জন্য একটি হোটেলের নাম ব্যবহার করেছি। কিন্তু আমার সাথে যে ঘটনাটি ঘটেছে যেই হোটেলে, আমি সেই হোটেলের নামটি আমার কিছু পার্সোনাল কারণে গোপনই রাখলাম। ঘটনাটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ঙ্কর এবং খুব মর্মান্তিক একটি ঘটনা। ঘটনাটি শোনার পর আমার তো খুব গায়ে লোম খাড়া হয়ে উঠেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এমন ঘটনা আপনারা যদি কেউ আগে শুনে থাকেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে, সেই ঘটনা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর পাঠানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেল আইডিতে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন।
তো চলো আজকের পরবর্তী ঘটনায় যাওয়া যাক। Bangladesh এর এক নির্জন গ্রাম, ব্রিটিশ শাসনামলের একটি পুরানো পোস্ট অফিস। বহু বছর আগে এখানে ঘটে যায় এক রহস্যময় হত্যাকাণ্ড। সেই রাতের পরে আর কখনো কেউ এই পোস্ট অফিসে রাত কাটানোর সাহস করেনি, কারণ শোনা যায় এই অদৃশ্য উপস্থিতি আজও এখানে ঘুরে বেড়ায়। সেই অন্ধকার রহস্য নিয়ে শুরু হচ্ছে আজকের mysterious kahini. আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন সলিল আক্তার। উনি Bangladesh থেকে আমাদের এই ঘটনাটি আজ পাঠিয়েছেন। উনি যেভাবে আমাদের এই ঘটনাটি পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সলিল আক্তার, Bangladesh থেকে বলছি। এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি আমারই এক প্রিয় ভাইয়ার কাছ থেকে। আমি ওনার কাছ থেকে যেমনভাবে শুনেছিলাম ঠিক একই রকমভাবে তোমাদের পাঠালাম। সময়টা তখন 1988 সাল। Bangladesh এর রাজশাহীর প্রত্যন্ত অঞ্চলে একটি পুরনো ডাক বাংলাতে সরকারি কাজে পোস্টিং হয়ে যায় রফিক ভাইয়ার। সময়টা অনেক বেশি পুরনো হওয়ায় কারেন্টের বাতির যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো তখনও পৌঁছায়নি। রফিক ভাইয়ার থাকার ব্যবস্থা হয় একটি সরকারি বাংলো বাড়িতে। আশেপাশে তেমন কোনো ঘর বাড়ি নেই, চারিপাশে খানিকটা জঙ্গল, মাটির রাস্তা আর বাংলার সামনে একতলা অফিস। দীর্ঘদিন এখানে কারোর পোস্টিং হয়নি। পুরনো চুন ঘষা দেওয়াল, শ্যাওলা আর লতাপাতা ঘেরা অফিসের সামনে কয়েকটি বড় বড় আম গাছ। জায়গাটি ছিল বেশ নির্জন। দিনের বেলাতেও অদ্ভুত নীরবতা ঘিরে থাকত এই জায়গাটিতে। বাংলোটিকে নিয়ে স্থানীয়রা জানিয়েছেন, ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল এই বাংলোটি। তারপর প্রথমে নাকি কয়েকজন ব্রিটিশ অফিসার এসেছিলেন, আর তারপর থেকেই এই অফিসটি প্রায় বন্ধ। এই দিকে তেমন আর কেউ আসে না। তবে বাংলোটিকে পাহারা দেওয়ার জন্য একজন কেয়ারটেকারের ব্যবস্থা ছিল, কিন্তু কেয়ারটেকারটিও সন্ধ্যা হওয়ার আগেই বাংলোটির সমস্ত কাজ গুছিয়ে বাড়ি চলে যেত। শুধুমাত্র ওই দিন আমাদের আসতে দেরি হবার কথা শুনে উনি এবং ওনার ছেলেকে সঙ্গে করে নিয়ে উনি আমাদের জন্য অপেক্ষা করছিলেন। গ্রামের চৌরাস্তার উপর পৌঁছালে দেখি একজন মাঝবয়সী ছেলে আমাদের জন্য লাইট হাতে অপেক্ষা করছে। আমাকে দেখতে পেয়ে তাড়াতাড়ি আমার বাক্সখানা হাতে তুলে নেয় এবং আমার সামনে ছুটে এসে একটা চাপা চাপা স্বরে আমাকে জিজ্ঞাসা করলেন, বলছি দাদাবাবু, আপনি রফিক স্যার তো?
গায়ের চাদরখানা ভালো করে জড়িয়ে গ্রামের মাটির রাস্তা আর গাছের সারির মাঝ ধরে টর্চ হাতে এগোতে থাকি অফিসের দিকে। ওর সাথে কথা বলতে বলতে জানতে পারি উনি হলেন আমাদের ওই কেয়ারটেকারের ছেলে। ও আমায় বলল, দাদাবাবু, আব্বা আপনার জন্য সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করছেন, উনি ওখানে বসে আছেন, তাই আমাকে পাঠালো আপনাকে নিয়ে যেতে। আসলে আমার এখানে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে। হাতের হাত ঘড়ির দিকে তাকালে বুঝতে পারি রাত প্রায় 8:15টার মতো হয়ে গেছে। তাই আর গড়িমসি না করে তাড়াতাড়ি করে এবারে আমি হাঁটতে থাকি। খানিকক্ষণ বাদে একটি রাতের অন্ধকারাচ্ছন্ন বাড়ির সামনে এসে দাঁড় হই আমরা। বাড়ির ভেতর থেকে মৃদু আলোর ছটা যেন জানালার পর্দার ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে পড়ছে। পরিষ্কার চাঁদের আলোয় ঝিঝির শব্দ কানে শুনতে শুনতে কৌতূহলের চোখে হালকা অন্ধকারে আশেপাশের পরিবেশটা খানিকটা ঠাওর করছিলাম। তারপর হঠাৎ দরজা খোলার শব্দ শুনে আমার চোখ যায় দরজার দিকে, আর দরজাটা খুলতেই আমি ভয়ে চমকে উঠি। আমি চমকে উঠেছি দেখে ওই ছেলেটি আমার দিকে তাকিয়ে একটু মৃদু হেসে আমায় বলে, আরে দাদাবাবু, আপনি চমকে উঠলেন যে? আরে ভয় পাবেন না, উনি তো আমার আব্বা। নিজেকে সামলে সালাম জানিয়ে বাসার ভেতরে যায়। উনি আমার জন্য কোণের দিকের একটি ঘর বেশ পরিষ্কার করে গুছিয়ে রেখেছিলেন। ভেতরে যেতেই বাড়ির পেছনের দিকে থাকা টিউবওয়েলটি আমাকে সবার প্রথম উনি দেখিয়ে দেন। তারপর ঘরে ঢুকে জিনিসপত্র রেখে হাত মুখখানা ধুয়ে খানিকক্ষণ বসতেই ওই চাচার ছেলে আমাকে রাতের খাওয়া দাওয়া সেরে নিতে বলেন। তারপর পাশের ঘরে যেতেই চাচা রাত্রের খাবার এগিয়ে দিলেন আমার দিকে। অনেকক্ষণ বেশ খিদা লেগেছে, তারপর অনেকটা রাস্তা জার্নি করে এসেছি। খেতে বসলে দেখি দেশি মুরগির ঝোল আর গরম গরম ভাত। তাই আমি আর কোনো কিছু না ভেবে সবার প্রথম খাওয়া শুরু করে দিই। তারপর খেতে খেতে ওই চাচা আমায় বললেন, স্যার, বাংলোটা না তেমন একটা ভালো নয় বুঝলেন, আপনি একটু সাবধানেই থাইকেন। আমি অবশ্য এইসব কুসংস্কারে বিশ্বাস করি না, তাই কোনো কিছু না ভেবেই কথাটি আমি হেসেই উড়িয়ে দিই। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে চাচা এবং চাচার ছেলে বাড়ি ফিরবেন বলে বেরিয়ে পড়েন। তবে চাচা বাড়ি ফেরার আগেও আবারও একবার আমাকে বলে গেলেন, স্যার একটু সাবধানে থাকেন তাহলে, প্রয়োজন পড়লে কোরআন শরীফখানা পাশে নিয়েই শোবেন।
কিন্তু ভয় আমি ঠিক তেমন পাই না, তাই আমি চাচার কথায় অতটা গুরুত্ব দিলাম না। তারপর দরজাখানা ভালো করে লাগিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। আর উপর থেকে বেশ ঘুমও পাচ্ছিল আমার, তাই আর দেরি না করে হ্যারিকেনের আলো কমিয়ে আমি ঘুমিয়ে পড়ি। রাত তখন কত তা ঠিক খেয়াল নেই আমার। হঠাৎই একটা অস্বস্তিতে আমার যেন ঘুমটা ভেঙে যায়। শীতের রাত, কিন্তু আমার যেন বেশ গরম লাগছিল। বিছানায় পাশ ফিরতে আমি অনুভব করি গায়ের ঘামে বিছানাটা প্রায় ভিজে গেছে। তাই আমি উঠে উত্তর দিকে থাকা জানালাটা খুলে দিলাম। উত্তরের ঠান্ডা বাতাসে ঘুমটা আবারও বেশ জুড়ে আসবে আসবে এমন সময় আমি যেন কারোর একটা হাঁটার শব্দ কানে পেলাম। কিন্তু ঘুমে আমার চোখ যেন জুড়ে আসছে, তাই ওইসবের দিকে আর গুরুত্ব না দিয়ে ওই দিনের মতো আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে চাচার ডাকে আমার ঘুম ভাঙে। বাইরে এসে দরজা খুলে দিলে দেখি চাচারা বাইরে থেকে কয়েকজন গ্রামবাসী এসে হাজির। সবাই কেমন যেন একটা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তারপর চাচা আমায় জিজ্ঞাসা করলেন, দাদাবাবু, দাদাবাবু আপনি ভালো আছেন তো? মানে আপনার কোনো সমস্যা হয়নি তো দাদাবাবু? আমি অবাক হয়ে বললাম, আমি? হ্যাঁ, আমি তো ঠিকই আছি, কিন্তু আপনারা এভাবে এত ভোরে কি ব্যাপার, কিছু সমস্যা নাকি? আমি ঠিক আছি দেখে চাচা সবাইকে ফিরে যেতে বললেন। তারপর চাচা আমার সাথে ভেতরে এসে আমাকে বললেন, গতকাল রাতে তোমায় কিছু বলিনি, তুমি ভয় পাবে তাই কি না? উনি আরও বলেন, এখানে নাকি একটি খারাপ ইতিহাস আছে। এই বাংলোটি ব্রিটিশ আমলের তৈরি। প্রথমে একজন ব্রিটিশ অফিসার এখানে পোস্টিং হয়ে এসেছিলেন, কিন্তু উনি কোনো কারণে খুন হয়ে মারা যান। আর তারপর থেকেই এই বাংলো প্রায় বন্ধ, এর ধারে কাছেও তেমন কেউ আসে না। লোকেরা রাতে এই বাংলোকে তো একদমই এড়িয়ে চলে। আর ওই কেয়ারটেকার মশাই আমাকে আরও বলেন যে উনি নাকি এখানে সবসময় আসেন না, মাঝে মধ্যে এসে কিছুটা দেখাশোনা করেই তারপর আবার নিজের বাড়ি ফিরে যায়। ওই চাচা আমাকে এইসব ঘটনা বলার পর আমাকে কিছুটা সাবধানে থাকতে বলেন এবং তারপর উনি ওনার বাড়ি ফিরে যান। তারপর আমি ওই দিনের মতো আমার অফিসের কাজবাজ সেরে রাতে চাচার হাতে রান্না খেয়ে যথারীতি আবারও ঘুমিয়ে পড়ি। কিন্তু আবারও আমার রাত্রে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। রাত তখন প্রায় 2টো মতো হবে। মনে হলো কেউ যেন আমার ঘরের ভেতর ধীরে ধীরে হাঁটা চলা করছে। আমি খানিকক্ষণ বিছানার উপর চুপ করে শুয়ে রইলাম, কিন্তু আমি অবিরত ওই হেঁটে চলার শব্দটা যেন তখনও শুনতে পাচ্ছিলাম। তাই আমি তাড়াতাড়ি করে উঠে গিয়ে আলোটা জ্বালাই। ভাবলাম হয়তো কোনো চোর ঢুকেছে, আর আমি এখানে নতুন এসেছি, তারপরে এই ঘরে আমি একা। তাই সবার প্রথম আমার মাথায় ওই চোরের চিন্তাটাই এলো। হ্যারিকেনের আলোতে ভালো করে পুরো ঘর আমি খুঁজে দেখলাম, দরজা জানালা সবকিছুই ঠিকঠাক।
তাহলে এই শব্দ কোথা থেকে এলো? কোনো কিছু না ভেবে আমি পুনরায় শুয়ে পড়ি। এমনিতেই অনেকটা নিজেকে টায়ার্ড লাগছিল, তারপর কাজের চাপ, তাই এত কিছু না ভেবে আমি শুতে চলে যাই। কিন্তু এরপর কোনো এক যেন অস্বস্তির কারণে আমার কোনো মতেই আর ঘুম ধরছিল না। জানালার পাশ দিয়ে বাইরের দিকে তাকালাম। চাঁদের আলোয় পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আমাদের ওই উঠোনটি, কিন্তু শব্দটা আর কানে আসছে না। শুয়ে থাকতে থাকতে কখন যেন চোখটা জুড়ে এসেছিল। হঠাৎই জানালার পাল্লাটি জোরে শব্দ করে ওঠে। বাইরে তাকালাম, কোনো রকমের কোনো হাওয়া নেই, জানালার পর্দাটিও উঠছে না। তাহলে জানালার শব্দটা কিসের? ওই দিন রাতে আমি আরও একবার ওই পায়ের শব্দ শুনতে পেয়েছিলাম, যা আমি তার পরের দিন সকালে চাচা আসলে এখানে কি হয়েছিল বা আমার রাতে ওই দিনের পুরো অভিজ্ঞতা আমি সব কিছুটা চাচাকে জানাই এবং চাচার কাছ থেকে আমি ওই পুরনো ইতিহাস সম্পর্কে একটু জানতে চাইলাম। ওনাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কি ঘটেছিল। আর সত্যি বলতে আমার এই রকমের ঘটনা শুনতে খুব ভালো লাগতো। এর আগেও আমি আমার বন্ধু বান্ধবদের থেকেও অনেক রকমের ঘটনা শুনেছি, তাই আমার একটু নিজের মধ্যে কেমন জানি না ওই ঘটনাটি শোনার একটা আবেগ জেগে উঠল। তাই আমি চাচার কাছ থেকে সম্পূর্ণ ঘটনাটা শোনার জন্য আবদার করে বসলাম। তারপর চাচা আমায় যা বললেন তা ঠিক এমন। অনেকদিন আগে এখানে নাকি একজন ব্রিটিশ সাহেব এসেছিলেন। উনি এখানে অনেক বছর কাজ করেছিলেন, কিন্তু হঠাৎই কোনো অজ্ঞাত কারণে উনি রাতের বেলায় খুন হয়ে যান। ঘরের ভেতর থেকে ওনার গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়া যায়। তারপর থেকেই নাকি অনেকের মুখে শোনাও গেছে, এমনকি আমি নিজেও বহুবার ওই সাহেবকে এই বাংলো বাড়িতে ঘুরতে দেখেছি। চাচার মুখ থেকে এই সমস্ত কথা শোনার পর আমি বেশ অবাক হই। পরের দিন রাত্রে একই রকমভাবে আমার কাজ বাজ সেরে খাবার দাবার সেরে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎই আমি একটা স্বপ্ন দেখি, একটা অচেনা মানুষ। পরের দিন রাত্রে যথারীতি খাওয়া দাওয়া সেরে আমি ঘুমোতে চলে যাই, কিন্তু কোনো রকমভাবেই যেন ঘুম আসছিল না। কেমন একটা যেন ভয় আমাকে চারিপাশ দিয়ে ঘিরে ধরছিল। তাই আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমানোর চেষ্টা করি এবং আমি ঘুমিয়েও যাই। কিন্তু হঠাৎই দরজার একটা জোরে ধাক্কার শব্দ হলো, আর সেই শব্দ শুনে আমি ভয়ে চমকে উঠি। তারপর আমি দরজার দিকে তাকালে দেখি পুরো মেঝেটা যেন লাল গাঢ় রক্তে জমাট বেঁধে গেছে। আমি এমন দৃশ্য দেখে আমি ওখানে ভয়ে অজ্ঞান হয়ে যাই।
তারপর আমি চোখ মেললে দেখি সকাল হয়ে গেছে। ওই বাংলো বাড়ির বারান্দায় আমি শুয়ে আছি। গ্রামের অনেকজন এসে উপস্থিত হয়েছে আমার উঠোনে। চাচা আমার পাশেই বসে আছেন। গতকাল রাতের সমস্ত ঘটনা আমি চাচাকে খুলে বলি। ওই জানালার অপর প্রান্ত থেকে গুলি ছুটে আসা, সাহেবের দেহ মেঝেতে লুটিয়ে পড়া এবং পুরো মেঝে রক্তে ভর্তি হয়ে যাওয়া, আমি সমস্তটাই চাচাকে খুলে বলি। চাচা বলেন, আমি যা কিছুই দেখেছি এই সব কিছুই ঘটেছিল ওই দিন সাহেবের সাথে। এই কথা শুনে ভয়ে আমি কেঁপে উঠি। আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না গতকাল রাতে আমি যা দেখেছি ওই সব ঘটনা ঘটে গেছে আজ থেকে অনেক বছর আগে। চাচা জানান, আমার দেওয়া বর্ণনা ওই মৃত ব্রিটিশ অফিসারের সঙ্গে পুরোপুরি মিলে যায়। ওই ব্রিটিশ অফিসারের মৃত্যুর রহস্য যেন আজও অজানা। এরপর আমি ওই বাংলোতে আর থাকিনি। কিছুদিনের মধ্যেই বদলি নিয়ে অন্যত্র চলে যায়। তারপর এই ঘটনার পর থেকেই ওই বাংলোটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় এবং আজও সেটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গ্রামের লোকেদের কাছ থেকে জানতে পারি ওনারা নাকি অনেক আগে থেকেই পার্শ্ববর্তী থাকা থানাতে অনেকবারই জানিয়েছিলেন এই ঘটনা এবং ওনারা নাকি অনেকবারই রিকোয়েস্ট করেছিলেন এই বাংলোটিকে বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু এটা একটি সরকারি দপ্তর হওয়ায় এতদিন বন্ধ করা যাচ্ছিল না, এমনকি এমন কোনো ঘটনারও প্রমাণ পাওয়া যাচ্ছিল না। তারপর আমার সাথে এমন ঘটনা ঘটার পর এই বাংলো সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। তো এই ছিল ঘটনা যা আমি আমার রফিক ভাইয়ার কাছে শুনেছিলাম। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা। মানে এতদিনের পুরনো একটি পোস্ট অফিসে এমন কিছু যে ঘটনা ঘটতে পারে তা আমার জানা ছিল না। আমি তো মানে এমন ঘটনা আমি প্রথম শুনলাম। তো আপনারা কেউ শুনেছেন নাকি এর আগে, তা অবশ্যই আমাদের অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এমন কোনো ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের পাঠাতে আমাদের মেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভালো করে লিখে বা ভয়েস রেকর্ড করেও আপনি পাঠিয়ে দিতে পারেন। সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে আমাদের এই ফ্যামিলিতে পডকাস্ট করে শোনাবো। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM এমন নতুন নতুন ভয়ানক এপিসোড পেতে পারেন। আর আপনাদের একবার জানিয়ে রাখি, আমাদের একটি নতুন ফেসবুক পেজের লিঙ্ক আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর তার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেরও একটি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে রয়েছে। আপনারা আমাদের ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের আগের এপিসোডগুলি শোনেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের আগের এপিসোডগুলি শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর না হলে আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের লেটেস্ট এপিসোডের লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনারা সেখান থেকেও আমাদের লেটেস্ট এপিসোডগুলি শুনতে পারেন। আর আপনাদের এখন থেকে একটি খবর জানিয়ে রাখি যে আমাদের 50 নম্বর এপিসোড যেটা আগামীতে আসতে চলেছে সেটি কিন্তু খুব জমজমাট একটি এপিসোড হতে চলেছে। আর এপিসোডটি প্রায় 1 ঘন্টারও বেশি একটি লম্বা এপিসোড হতে চলেছে। তাই ঘটনাটি কিন্তু অবশ্যই শুনবেন আপনারা, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ঘটনাটি বেশ জমজমাট, অনেকগুলো ঘটনা রয়েছে ওই এপিসোডে। আর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে, তাই আপনারা অবশ্যই ঘটনাটি শুনুন, আশা করি প্রত্যেককে ভালো লাগবে। আর আমাদের এভাবেই সাপোর্ট করুন যাতে আমরা ধীরে ধীরে আমাদের এই পরিবারের সদস্য আরও বাড়াতে পারি এবং আমাদের এই পরিবার যেন আরও বড় হতে পারে।